আল্লাহ, হ্যাঁ মা কিসে?
কিসে?
আল্লাহ, হ্যাঁ ইয়ে তো আমার মোবাইল পড়ে যায় ধাক্কা দে। আল্লাহ, হ্যাঁ গেট গেট খুলে গেছে।
যা যা।
আল্লাহ, এটা দূর আছে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের সাথে এখন একটা মানে ভিডিও শেয়ার করতে আসলাম আমার ভাতিজার। দেখেন ও আমাকে বলে নাচতে লেগা, আমি নাচুম ওই আবার নাচবো পরে। হ্যাঁ, আমি না নাচলে ও নাচবো না, এমন একটা অবস্থা। কোথা কি? হ্যাঁ, ফাঁকের করতে না, একটু আগে হতাইছে
মা চুলা কি যেন বহা দিয়েছেন।
কুসুম বিয়ে আছে আউস হয়েছে।
ও সময় হতাইছে শব্দটা, ঘরতে এলো কোন সময়?
চুলা
তার পিছে আইলো এখন।
আমরা কোন সময় দাঁড়িয়ে আপনার ভিডিও করতে সামনে দেখতেছি।
ফাঁকের ঘরতে এই সাহসটা শব্দটা। তুমি বল পাকের ঘর আসলা?
হ্যাঁ, মায়ের ড্রাইভার দিলেন, চুলা জ্বালাই না।
হ্যাঁ, কি কর?
সাকিল গো, হ্যালো
ঘরে।
হ্যাঁ,
আল্লাহ,
মামা, হ্যাঁ কি
মা কই যান? আরে গেছেন কে আবার?
কিলো?
কি ফালাইলো কিছুই তো দেখি না।
হ্যালো, হ্যাঁ, এই মিমো ধরো, ওরে ধরো, ওরে ধরো, সব আবার আরম্ভ কাহিনী। ওরে ধরো ধরো। হ্যাঁ, এই যেটা ফেলাইছে দাও চুলকানিরা।
আল্লাহ, মা,
আরেকজনের কেমন সাহস দেখেন। আমি এই জন্য হলো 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 হলো, এই যে দূর আছে না?
ও
হ্যাঁ, বউর সামনে পুরো লড়ে আসছে এটা।
মা, আপনি এদিকে আবার অনেক
আল্লাহ দেখেন, এই যে বালিশ, আল্লাহ বালিশ বলে দিছে। আল্লাহ সব চোখের সামনে হইতাছে। মা তুমি মরে গেছো কে?
আমি গেছি, এটা তো টান মারছে।
গেলেন চুলা নিয়ে দেন।
আল্লাহ বাবু বাবু, হ্যাঁ আই তুমি শাকিল কাছে দাও, ও শাকিল কাছে দাও।
আমি যাইবো আইছি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, কিছু দাও নাই? হ্যাঁ, কিছু দাও নাই তুমি?
আমি দেখছি আমার এই এমনি করে টান মারছে।
হ্যাঁ, আমি কইলাম তুমি যাও না, তুমি শাকিল কাছে দাও, শাকিল কাছে দাও। শাকিল কও জোরে জোরে শুয়ে কামড় পড়া ইকো তো ঘরের মধ্যে ই আরাম বইছে শুরু।
ওই বাবা, এটা রাখেন তো। এই আরে উঠেন না, ঘরের ভিতরে গাড়ি শুনে
হ্যাঁ শাকিল, শাকিল, হাই হাই ধর বাবুর একটু রাখ, বাবুর একটু রাখ।
ওটা রাখেন, একটু দূর দূর করে ফুলান শুনে ওটা রাখেন।
কি হয়েছে?
ঘরের ভিতরে আবার হামদম শুরু হয়েছে।
ঘরের মধ্যে হামতাম শুরু হয়েছে গা।
আমার একলা থুয়ে গেছে।
ফ্যানটা আয়, ফ্যান অফ করে রাখছো তুমি? হাই হ্যাঁ,
আরে আরে ছাড়ার প্যান কুটটা চুচি গেলা।
ফ্যান তো কম হলো।
আল্লাহ
আল্লাহ,
আল্লাহ, হন হন, হ্যাঁ কেমনে পড়লো দেখতে? এদিকে কদিন আমরা না দেখলাম কি জানি। হ্যাঁ দিয়েছি ভালো মতো বাবুরে, কইছে ওকে সুরা কালাম করে একটু দেন।
ওই দেখ, তুই বাড়ি ছাড়া দিয়েছে।
হ্যাঁ আমি দেখলাম তো বাড়ি সারা ফালা থইছে। আল্লাহ, তো বালিশ, তারপর ওই যে চুলকানি, এটা এমনি কেমনি পড়লো দিক থেকে? হ্যাঁ এই যে বাড়িটা।
এরকম ওদিনকে বেড়াইছি আমি, সকালে উঠছি ভোরবেলা নামাজ পড়তে, দি ঠাস ঠাস করে আজ কিন্তু কিছু দিই না।
আল্লাহ আল্লাহ, এই কি আছে এটাকে আমি বুঝলাম না। পাকের ঘরের মধ্যে শব্দটা আনার পরে কিন্তু শুরু হইলো মিম।
হ্যাঁ, এটা সব মনে পড়ে, কিন্তু সব তো আটকে না, বুঝলাম না।
আল্লাহ
পুরুষ পোলা ঘুমাইছে এরকম যদি মনে হয়। আল্লাহ আল্লাহ,
আল্লাহ, মা কিসে?
কিসে?
আল্লাহ, হ্যাঁ ইয়ে তো আমার মোবাইল পড়ে যায় ধাক্কা দে। আল্লাহ
আল্লাহ, আমার কি শুনাইলো?
আল্লাহ,
কি হইছে?
ওই যে কিসে দাদা,
আমি আবার ছেড়ে হেঁটে নিয়ে যাব।
যা তো ঘুমাইতে দাও।
যাও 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 চলে যাও।
আমার এমন ধাক্কা দিছে।
আল্লাহ, দেখছো আমার এরকম করে ধাক্কা মারে কিন্তু, মানে আমার আম্মুর ধাক্কা মারছে আর আমার মোবাইল হাতে পড়ে গেতে লাগছে, এরকম একটা অবস্থা। মোবাইল পুড়ে হয়ে গেছে আমার। আল্লাহ, যা মোবাইল মানে হাতে পুড়ে জানি কা কেমনি করে ধাক্কা মারছে। ওর ওর ওদিক দূরে যাও মা, ওদিক দূরে যাও, ওদিক দূরে যাও।
মা মা,
আমি এদিকে তেলে যারা আনছো,
পোলাটাও কান্দতেছে। লোকেন তো অনেক কিছু বুঝে।
থাক থাক, কই করো কই ঘুমা থাক, কই করে
না আমি যাবো না।
হয়তো কইছি ঘুমাও থাক। মানে চলো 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 আমরা ওইদিকে যাই, ওইদিকে ওই ঘরে জায়গা চলো।
আল্লাহ, মা গো মা, তোরা এখানে থাক, খারায়ান কি করবি, আমার তো ভালো লাগতেছে না। আয় হ্যাঁ আয় হ্যাঁ হ্যাঁ, পা মিলাইতাছে, সব কিছু করতেছে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ গো, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছো না?
আল্লাহ আল্লাহ।
ও আল্লাহ আল্লাহ,
হ্যাঁ লুড়ে উঠছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই দিন কারণে মনে আছে মেম?
ও
এরা ঘরে ছিল না কেউ। গেট গেট খুলে গেছে, ওই গেট আপনার খুলে গেছে ওই দিনকার মতন।
ও
তোমার
কেমনে গেল কই, কেমনে গেল?
আল্লাহ, আমার ধাক্কা মারতেছে, আমার ধাক্কা মারতেছে। আমি ভিডিও করতেছি দেখে মনে হয়।
কি জানি কি শব্দ করতেছে?
হ্যাঁ আল্লাহ আল্লাহ, এটা কাই করছে?
পাখি জানি না, পাখি শব্দ করতেছে। পাখি জানি কি শব্দ করতেছে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা যা।
যা।